সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনের খুশি, আনন্দ সব কিছুই বদলে যায়, বদলে যায় জীবনের গল্পগুলো। সময় কি নেবে আমার কাছ থেকে আমি তা জানি না, তবে আমি নিজেই আমার সব ভালো লাগা, ভালোবাসা, খুশি পরিবারের জন্য উজাড় করে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করি। তারা যখন খুশি হয়, হাসে, এতে আমার আনন্দ এবং খুশিগুলো তখন দ্বিগুণ হয়ে ওঠে। এটা শুধু আমার নয়, প্রতিটি গৃহিণীরই একই রকম গল্প। একই দিকে এটাও সত্য, জীবনের সময় এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে এতটুকু শিখিয়েছে, সম্পর্ক সবার সাথেই রাখো, কিন্তু আশা কারো উপর করো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Golpogatha's another new blog. কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, আপু ভাইয়া এবং দিদি ভাই দাদা ভাইরা যেখান থেকে বসেই আমার ব্লগটিতে ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। গিয়েছিলাম গ্রামের বাড়িতে, ঠিক গ্রাম নয়, মফস্বলের মতো, সবই আছে শহরের সুবিধা, নেই উঠোন, নেই কোনো মাঠ, সবই ইট কাঠ পাথরের তৈরি বাড়িঘর। ওনারা আসলে আমার এই বিষয় নিয়ে কাজ করাটা জানে না, সেজন্য ওইভাবে কোনো কিছু ভিডিও করিনি। আর নিজেদের লোকজনকে আসলে এগুলো না জানানোটাই অনেক ভালো, কারণ জানলেই অনেকজন অনেক রকমভাবে কথা বলে, তখন কাজ করার আগ্রহ কমে যায়। অনেকে এটাকে ভালো চোখে দেখে না, আবার অনেকে অবশ্য ভালো চোখে দেখে। বাবার বাড়ি, শ্বশুরবাড়ির লোকজন এই ধরনের কাজের কথা যত যা কম জানবে ততই বিষয়টা নিরাপদ, আমি সেটাই মনে করি। কারণ মানুষের নেগেটিভ আলোচনা সমালোচনা তখন কাজ করার আগ্রহকে নষ্ট করে দেয়। আশা করছি এবং একই সঙ্গে বিশ্বাস রাখি যে পুরনো বন্ধুরা অলরেডি লাইকটি দিয়ে কন্টিনিউ করছেন, আর নতুন বন্ধু আপনি আজকে প্রথম হলে প্লিজ একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে সেই ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা কমেন্ট কমেন্ট বক্সে করে দিতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইবার বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনি কিন্তু বেল বাটনটি বাজিয়ে নেবেন, আর সাথে থাকা অল অপশনটিকে সিলেক্ট করে নিলেই আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি প্রথমে কিংবা আপনার সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন কি থাকছে এরকম লাইফস্টাইল ব্লগে। অলরেডি যারা লাইক, সাবস্ক্রাইব এবং ভালো লাগা অংশটুকুর জন্য শেয়ার করে ছোট্ট একটা কমেন্ট করে ধৈর্য সহকারে অপেক্ষা করছেন শেষ পর্যন্ত কি আছে জানার জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া।
গল্প করতে করতে সন্ধ্যায় বাড়ি ফিরে ফ্রিজে ম্যারিনেট করা একটা মাছ ছিল সেটাকে, আর একটা তাল বেগুন ছিল সেটাকে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়ে ব্যাটার করে সেই ব্যাটারের সঙ্গে কিছুটা কালিজিরা দিয়েছি আর পছন্দসই মশলা দিয়ে ব্যাটারে গড়িয়ে ভেজে নিয়েছি। মাছ এবং সবজির সঙ্গে মাঝামাঝিই আমি এরকম ব্যাটার দিয়ে গড়িয়ে ভেজে নেই, কারণ এতে করে যারা মাছ খেতে চায় না, সবজি খেতে চায় না, তাদেরকে খাওয়ানো কিন্তু বেশ সুবিধা হয়। আর শীতের সময় এরকম কুড়মুড়ে না বেগুনি না বেগুন ভাজা, না মাছ ভাজা না ফিশ ফ্রাই, যাই বলি কিছু একটা এরকম হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একই সঙ্গে ফ্রিজে আগে রাখা খাবারগুলো খাওয়া হয়ে গেল। খাবার মানে সবজিগুলো আর মাছটা। এখন ফ্রিজ বেশ পরিষ্কার। সাথে নিয়ে এসেছিলাম এইতেও সুন্দর সুন্দর পালং শাক, সেগুলোকেও চা বসিয়ে দিয়েছি আর আমি ওখানে দাঁড়িয়েই পাশে কেটে নিচ্ছি। এভাবে মাঝে মাঝেই আমি একসঙ্গে অনেক কিছু খুলে কাজ করে নেই, এতে হয় কাজগুলো এগিয়ে যায়। তো আমি পালং শাকগুলো বেছে নিচ্ছি আর আমার চা হচ্ছে। অন্য পাশে কিন্তু আমি মাছ বের করে রেখেছি। আর এই সব কিছুই কিন্তু রাতের বেলায়। রাতের বেলায় কাটাকুটি বা রান্নাবান্নার বেশ অনেকখানি কাজ এগিয়ে রাখলে দিনের বেলাতে বেশ সুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমি রাতের বেলাতেই বেশিরভাগ রান্নাবান্না করতে পছন্দ করি, এটা দীর্ঘদিনের অভ্যাস। তো আমি পালং শাকগুলোকে চা খেয়ে কেটে নিয়ে পানিতে চুবিয়ে রাখছি। পানিতে কিছুক্ষণ চুবিয়ে রাখলে আমার কাছে বিশেষ এক ধরনের ফ্রেশনেস ফিল হয়। এই জিনিসটা আমি আসলে করি, কে কে করে তা তো জানি না। অনেকক্ষণ পানিতে আমি ভিজিয়ে রাখি, কিছুটা লবণ দিয়ে দিই পানিতে। তো সবজির মধ্যে বা এরকম শাকের মধ্যে পুষ্টি যতটুকু নষ্ট হয় হতেও পারে সেটা বলতে পারছি না, তবে যে ধরনের পেস্টিসাইড থাকে সেগুলো থেকে কিছুটা অন্তত বেঁচে যাবে শরীর। পালং শাকের পুষ্টিগুণের কথা নাইবা কারোর সাথে বললাম। গুড মর্নিং, পরের দিন সকালবেলা আমি সকালবেলাতে উঠে বেশ খানিকটা ওয়ার্ম গরম পানির সঙ্গে একটু টারমারিক পাউডার মিশিয়ে আর একটু দিয়েছিলাম অ্যাপেল সিডার ভিনেগার। নিয়মিত খাওয়ার চেষ্টা করি কিছু কিছু ড্রিঙ্কস হেলদি, আর যখন না হয় তখন না হয়, এত টেনশন করি না। জীবন যা হবার তা হবে, সেটা নিয়ে ভাববার এত কিছু নেই। এই মুহূর্তে ভাববার বিষয় হলো আমি এক কেজি ঘি অর্ডার দিয়েছিলাম, যেহেতু শীত এসেছে এবং একই সাথে আমি যে অল্প পরিমাণে ঘি তৈরি করি প্রতিদিনের উঠিয়ে রাখা সর থেকে, সেটা দিয়ে তো আর মাস যায় না, সাথে কিছু যোগ করতে হয়। তো আমি এই ঘিটাকে যেখানে অর্ডার দিয়েছিলাম ভালো করেই প্যাকিং করেছে, তবে বক্সটার মুখটা, বক্স মানে জারের কন্টেনারের মুখটা মনে হয় বেশি পরিমাণে একসঙ্গে একটা জারে দিয়েছে বলে একটু চাপ লেগে ফেটে অনেকটা ঘি কন্টেনারের আশেপাশে বেরিয়ে এসেছে। তো একটা বয়মের মধ্যে, কাচের জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি তো মাঝে মাঝে ওটাকে বয়মও বলে থাকি।
আরও কিছুটা আছে, সেটা ছোট্ট একটা কাচের কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে সুবিধা হবে বের করতে, যেহেতু পাঠিয়ে দেওয়া কন্টেনারের মুখটা ভেঙে গেছে, ওটাতে রেখে আর ইউজ করা যাবে না। যাই হোক, দুর্ঘটনা তো যে কোনো সময় ঘটতে পারে, তাই কোনো বিষয় নিয়ে বেশি ভাববার কথা একটু আগেই বলছিলাম, কোনো দরকার নেই। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে লাইকটা দিয়ে দেন। কেন যেন আজকাল কমেন্টের সংখ্যা যতটা থাকে লাইক তার চেয়ে খুবই অল্প থাকে। আমার বন্ধুরা এত কৃপণতা করছেন কেন লাইক দিতে, আমি ঠিক বুঝতে পারছি না। একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিক দিয়ে দুপুরবেলার জন্য আমি রান্না করে নিচ্ছি ছোট ছোট গোল গোল আলু দিয়ে। এই আলুটা বিশেষ ভালো লাগে আমার কাছে, কার ভালো লাগে আমাকে জানাতে পারেন। সেই আলুটাকে ভেজে নিচ্ছি, আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর হলুদ মরিচ কালো জিরা ফোড়ন দিয়ে তেলের উপর দিয়েছি কিছু রসুন কুচিয়ে। আলুটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গত রাতে সিদ্ধ করে রেডি করে রাখা একটু পালং শাক। সেদ্ধ মানে হলো পানি দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, সেই পানিটা কিন্তু আমি ফেলে দিইনি, অল্প একটু দিয়ে রেখেছিলাম এবং সেই পানিটা সহই কিন্তু এটা এরকম হয়ে গিয়েছে। তো আমি ওখানটাকে বক্সে করে ফ্রিজে রেখেছিলাম যাতে কাজটা এগিয়ে থাকে। আলুগুলোও কিন্তু লাস্ট নাইটেই আমি বয়েল করে ছিলে রেখেছি। এখন শুধু জাস্ট একটু গরম গরম রান্নাটা শেষ করে নিচ্ছি। শীতকাল চলে এসেছে, রাতটা অনেক বড় হয়ে গিয়েছে, আর রাতে কিন্তু চুলায় গ্যাস প্রচুর পরিমাণে থাকে, তাই অনেকটা কাজ গুছিয়ে রাখা যায়। তবে শাক ভাজিটা কেন যেন রাতের বেলায় করে রাখলে দিনের বেলায় খেতে ভালো লাগে না। যতটা ভালো লাগে লাউ চিংড়ি কিংবা সিম দিয়ে বোয়াল মাছের তরকারি রান্না করে রেখে দিলে। আমার বাসায় কিন্তু এটা বেশ চলে। আগের দিন লাউ চিংড়ি কিংবা বোয়াল মাছের তরকারি রান্না করে রাখলে পরের দিন বাসি তরকারিটা খেতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এই দারুণ লাগা ব্যাপারটা কিন্তু শীতকালের জন্য, ভুলেও কেউ গরমকালে এই জিনিসটা করতে যাবেন না কিন্তু। আমি রুবা, ঢাকা বাংলাদেশ থেকে আছি আমার বন্ধুদের সঙ্গে গল্প কথা আর কাজ নিয়ে দুষ্টু মিষ্টির ছলে একই সঙ্গে গেঁথে চলছে আমার ছোট্ট একটি ব্লগ। এই ব্লগে যারা যারা লাইক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন তাদেরকেও ধন্যবাদ। আপনি ছোট্ট একটা কমেন্ট করেছেন সেজন্য আপনাকে ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটা লাইক, ভিডিও রিলেটেড ছোট্ট একটা কমেন্ট, একটা শেয়ার আজকে ছোট্ট একটা পর্যায় থেকে একটু একটু করে আমাকে বড় হতে সহযোগিতা করেছে। আপনি হন সাবস্ক্রাইবার কিংবা নন সাবস্ক্রাইবার, উভয় অবস্থাতেই আপনি আমার জন্য মূল্যবান, কারণ আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমার আমাকে ভালোবাসা জানিয়েছেন। আপনার এই অফুরন্ত ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ।
অন্তরের অন্তঃস্থল থেকে আপনার জন্য রইল দোয়া। অসুস্থ অবস্থায় যিনি ব্লগটি কন্টিনিউ করলেন তার জন্য রইল অনেক অনেক দোয়া। সৃষ্টিকর্তা আপনাকে সুস্থতা দান করুন, আমিন। আমার তো হয়ে গিয়েছে এই ছোট ছোট গোল গোল আলু দিয়ে শীতকালীন মজার পালং শাকের রেসিপি। আমার এটা বেশ ভালো লাগে। ছোট্ট একটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে সাজিয়ে নিয়েছি আর একই সঙ্গে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ। বাকি রান্নাটা আমি করে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।